আমি Nowaz Shorif. আজকে আমাদের মাঝে অনেক সম্মানীয় একজন ব্যক্তি আসছে আমাদের কাছে আমাদের আইপিএসগুলো দেখতে এবং একটা নিজস্ব একটা ক্যাটাগরিতে একটা আইপিএস বানিয়ে নিতে। তো তাকে আমি আজকে দেখাবো এবং তার কাছ থেকে কিছু কথা শুনবো। তিনি অনেক সম্মানীয় ব্যক্তি, তিনি আমাদের এই ছোট্ট একটা মানে কোম্পানিতে আসছে এই আমাদের বিষয়গুলো দেখার জন্য বা আমাদের আমরা কেমন সেটা মানে নিজে উপলব্ধি করার জন্য। তো আমরা তার কাছ থেকে কিছু কথা শুনবো, তার ব্যাকগ্রাউন্ডটা জানবো, তারপরে আমরা সরাসরি একটা আইপিএস টেস্টিং তাকে মানে প্র্যাকটিক্যালে আমরা দেখাবো। তো আমি সরাসরি আব্দুর রশিদ স্যারের কাছে চলে যাচ্ছি।
আমি আসলাম এখানে রাজশাহীতে, এটা হলো আপনাদের ন নওদাপাড়া, নওদাপাড়া আসছি রাজশাহীতে।
নওদাপাড়া, হ্যাঁ নওদাপাড়া রাজশাহী।
তা আমি নওয়াজ ভাইয়ের, Nowaz Shorif ভাইয়ের ভিডিও দেখে মুগ্ধ হয়ে গেছি। আর হলো এই যে ওর, আমি কোনোদিন কোনো আইপিএসওয়ালার বা কোনো কোম্পানিতে যে ভেরিয়াক মিটার আমাদের, আমিও একটা সিস্টেমে চাকরি করি, আমি ইলেকট্রিসিটিতে জব করি পল্লী বিদ্যুতে, আমি আছি নাটোর পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ে। তো আমি এই যে ভেরিয়াক মিটার দিয়ে চলে আসলাম, যে ভেরিয়াক মিটার দিয়ে আপনার ভোল্টেজ দিচ্ছে হলো একশো ষাট, একশো ষাট তো দেখলাম একশো ষাট, কিন্তু আমি আউটপুটে পাচ্ছি কিন্তু দুশো বিশ সাতাশ, দুশো সাতাশ অ্যাকুরেট পাচ্ছি।
হ্যাঁ সাতাশ, দুশো সাতাশ আমাদের দেওয়া, এটা আমি দেখাবো আর কি। হ্যাঁ
তো এটা আমার খুব ভালো লাগছে। আবার দেখা গেল যে তিনশো পঁচিশ বা সাড়ে তিনশো ভোল্টের উপরে গেলেও আমি এখানে আউটপুটে দুশো সাতাশ ভোল্টে পাচ্ছি। তো এইরকম আসলে আইপিএস বলেন আর ইউপিএস বলেন, অন্য অন্য কোম্পানির আমি এত গ্যারান্টি দেখিনি। আর সবচেয়ে বড় কথা, Nowaz Shorif ভাই এখানে আসি দেখলাম উনি সাধারণ একজন কোনো মেকার না, উনি একজন ইঞ্জিনিয়ার। ওনার যাই হোক কী বলবো, পারিবারিক সচ্ছলতা অনেক, এই শুধু না মনে হয় এটা শখের বসে করে। আর উনি কি বলবো মানে খুব ভালো, মানে সৎ এবং নৈতিকতার দিক দিয়ে মানে ছাড় নাই, মানে খুব ভালো মানুষ।
সমস্যা নাই, আমি একটু আমি একটু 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 দেখাই। হ্যাঁ আপনি আপনার যে কোনো প্রশ্ন থাকবে আপনি করবেন, কোনো সমস্যা নাই, যে কোনো প্রশ্ন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, আমাদের যেটা মানুষ বলে সেটা হচ্ছে মানুষের আইপিএস সাউন্ড করে। আমরা কিন্তু আইপিএস টেস্ট দেখিয়েছি, কিন্তু সাউন্ড মানে আমাদের আইপিএস তো কোনো সাউন্ড করবে না।
জি
আমি যদি ভেরিয়েকটা অন করি তাহলে সাউন্ড করবে। আমি ভেরিয়েকটা আপাতত অফ রাখলাম।
জি হ্যাঁ
আমি সরাসরি এই যে এই আইপিএসটা মেইন লাইনে আমি চালাবো, আগে দেখাবো আমাদের আইপিএসটা সাউন্ড হয় কিনা। আচ্ছা, আমি কিন্তু ভেরিয়েক না, আমি সরাসরি আমি এসি ইনপুট দিলাম, আমার এসি যে যেটা আছে সেটা আমি ইনপুট দিলাম সরাসরি কত ভোল্টেজ।
জি জি
এটা ভেরিয়েক কানেক্ট করিনি, ভেরিয়েকের মাধ্যমে ভোল্টেজটা নেওয়া, সেজন্য আমি এখানে দেখতে পাচ্ছি না ইনপুট ভোল্টেজ কত। তো যাই হোক, আমার এটা আউটপুট ভোল্টেজ। এখন আমার এই যে অন করলাম, এসি দিলাম, এসি দেওয়া মানে মানে আইপিএসটা সে নিজের মানে নিজে এসি নিল, তারপরে এসিটা দিবে।
এসে নিল,
এখন এটা এই লোডগুলো কিন্তু সরাসরি দেখেন আমার আইপিএসে চলছে, না আইপিএস না সরি এসি লাইনে চলছে সব।
এসে লাইনে, হ্যাঁ
কিন্তু ব্যাকআপ মোড জিনিসটা কি, যখন কারেন্ট চলে যাবে তখন সে ব্যাকআপ মোডের জন্য প্রস্তুত হবে।
প্রস্তুত,
আচ্ছা, এখন আমি যেটা ব্যাকআপ মোডটা দেখাবো, ব্যাকআপ মোডটা দেখাতে গেলে আমাকে এই পাওয়ার সুইচটা অফ অন অফ করতে হবে, যেটা লাল সুইচ আমাদের আইপিএসে দেওয়া আছে। আমি যদি মেন সুইচ অফ করে দিই তাহলে মিটারগুলো আমি দেখতে পাবো না, এই যে কিন্তু ব্যাকআপ মোডে যাবে।
দেখতে পাবো না।
আমি বিষয়টা দেখাই, এই যে মেন সুইচ অফ করে দিলাম, আমি মিটারটা দেখতে পাচ্ছি না, কিন্তু ব্যাকআপ মোডে কিন্তু গেছে।
হুম, এটা দেখা যাচ্ছে না।
হ্যাঁ, আমি যদি মেন সুইচটা অন করি তাহলে আমি এখানে দেখতে পাবো যে আমার আইপিএসটা আউটপুটে কত ভোল্টেজ দিচ্ছে।
জি
আমার এই যে দেখেন আমার দুশো ছাব্বিশ, এই এসি যখন ইন তাও দুশো মানে দুশো ছাব্বিশ।
জি,
এখন আমি যেটা করব, এই যে আমার এসি লাইনটা অফ করে দেবো, অফ করে দিলাম।
অফ করে দিলাম। হ্যাঁ হ্যাঁ, অফ করে দাও।
আইপিএস কি আমাদের কোনো সাউন্ড আছে?
না, কোনো সাউন্ড নাই।
কেউ কি কোনোভাবে কি বোঝা গেছে আইপিএস মানে কি আছে সাউন্ড?
না, এখনও মানে কোনো একবার সাউন্ডলেস।
আচ্ছা, আমি এখন আরেকটা বিষয় দেখাই। আমরা হুটহাট আমরা জানি যারা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, হুট করে কোনো লোডকে ধাক্কা দিতে নাই, একটা ফেডিংয়ের মতো করে ভোল্টেজ নিয়ে যেতে হবে, একটা ফেডিংয়ের মতো করে নিয়ে আসতে হবে, কারণ এখানে ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স তৈরি হওয়ার বিষয় থাকে, অনেক বিষয় থাকে, এটা থিওরিটিক্যাল।
জি, হুম,
আচ্ছা, আমি আমার ব্যাকআপ মোডটা বন্ধ করে দেবো। এটা কি সাথে সাথে অফ হয়ে গেল?
না,
আচ্ছা, আমি আবার অন করে দেখাই, স্লোলি একটু দেখাবো। এটা কি সাথে সাথে অন অন হয় কিনা আমি সেটা দেখবো। এটা কি সাথে সাথে অন হওয়ার কোনো ইয়ে আছে? সাথে সাথে অন হওয়ার বিষয়টা এরকম এরকম, কিন্তু ব্যাকআপ মোড থেকে আমি সাথে সাথে কখনোই অফ করবো না, কখনোই অন করবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের আইপিএস এর অ্যাডভান্টেজ। আচ্ছা, আমি এখন আবার এটা হচ্ছে এসি ইনপুটে অফ আছে, এখন আমি আমার ব্যাকআপ মোডেই দেখবো যে লোড যদি একটা একটা করে বাড়ায় আমার ভোল্টেজটা কম হচ্ছে না বেশি হচ্ছে, এটা দেখাবো। এই যে দুইটা লোড দিলাম, ভোল্টেজ কত? আগে যা ছিল তাই, ও একটা ফ্ল্যাকচুয়েশন নিচে আগে ওকে আগে ক্যালিব্রেশন করতে হচ্ছে।
তাই।
তারপর আমাদের যে ব্যাটারিটা আছে অনেক পুরনো, ভোল্টেজটা যত দ্রুত ডাউন হবে, এক ছোট একটা ব্যাটারি, এটা আমরা রিকমেন্ড করি একশো থেকে দুশো অ্যাম্পিয়ার।
হ্যাঁ, এটা তো ছোট একটা ব্যাটারি।
আপনি যদি চান চারশো অ্যাম্পিয়ার ব্যাটারিও লাগাতে পারবেন দুটো প্যারালালে, কোনো সমস্যা নেই, অটো ক্যালিব্রেশন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের প্রোগ্রামটা সম্পূর্ণ অটো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা, আমি দুশো ওয়াট দিলাম, ছয়শো ওয়াট হলো, সাতশো, সাড়ে সাতশো মিলানো আছে, সাড়ে সাতশোর জন্য পাঁচটা ফ্যান, ছয় সাত পাঁচশোটা লাইট অনায়াসে এনাফ। আমি যদি সাড়ে সাতশোতে লিমিট দিয়ে রাখি, একটা আইপিএস বহুদিন চলবে। আমি যদি এই বিষয়টা খুব সহজভাবে বলি, একটা বাইক সর্বোচ্চ একশো স্পিডে যে বাইক যায়, আমি যদি দিন রাত চব্বিশ ঘন্টা একশোতে চালাই, সে বাইকটা কিন্তু মানে অবস্থা ঠিক থাকে না।
জি
এটার একটা নিয়ম আছে। আমি যদি চাই যে আমি আশিতে চালাবো বা দেখা যাচ্ছে পঁচাশিতে চালাবো, অনেক বেশি দিন লাস্টিং করবে ইঞ্জিনটা।
জি জি জি।
আইপিএস এর বিষয়টা এরকম, আমি মসফেটকে যত, এটা একবারে মানে ইয়া হিসাব, মসফেটকে আমি যত কম চাপ দেবো সে তত বেশি লাস্টিং করবে, যত ওর আউটপুট ক্ষমতা আটশো ওয়াট হোক না কেন।
না, আমার এখানে পরামর্শ থাকবে যে আইপিএস কিনুক, ক্রয় করুক, প্রথমত একটু যদি সে ইনভেস্টটা একটু বেশি করে তাহলে আজীবন সে ভালো খাইতে পারবে, এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে অনেক বেশি হ্যাঁ পাবে।
হ্যাঁ, বেশি লং লং লাইফ পাবে।
আমার আমার কথা হচ্ছে আমার প্রয়োজন হচ্ছে চারশো ওয়াট, আমি নিয়ে নিলাম পাঁচশো ওয়াট, তাহলে আমার অনেক বেশি দিন লাস্টিং করবে।
পাঁচশো ওয়াট, হ্যাঁ, অনেক বেশি।
প্রয়োজনে আমি একটু ওয়াট বাড়াতেও পারবো।
এরকম একটা বিষয়।
পরবর্তীতে
তো এক হাজার ভিএতে আমাদের যে কোয়ালিটিটা দেখেন, আমাদের ও এটা এই যে আমাদের যে মসফেটগুলো টোটাল বিশটা, মানে সরি ষোলোটা মসফেট ব্যবহার করা আছে, এপাশে ষোলো আটটা, ওপাশে আটটা, প্রত্যেকটা রেজিস্টার আমাদের এক পার্সেন্ট টলারেন্স।
না সেই রকম করা আছে, খুবই সুন্দর। আর সবচেয়ে বড় কথা হলো ওয়ারিংয়ের যে মান গোছানো, সাজানো গোছানো, ট্রান্সফরমারের মান আমি দেখতেছি কত সুন্দর।
হ্যাঁ, আর শীটটা আপনি এরপরে দাঁড়াতে পারবেন, কিচ্ছু হবে না, আমাদের সেরকম গ্রেডেরই শীট।
হ্যাঁ সেটা, হ্যাঁ এটা হলে আপনার অনেক হেভি গেজের শিট, মানে প্রায় বিশ বাইশ গেজের শিট।
আচ্ছা, আমি এখানে আরেকটা জিনিস দেখাতে পারি, সেটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার একুশ গেজের, একুশ গেজের।
হ্যাঁ একুশ গেজের শিট, আমি আইডিয়া করছি ওটাই।
এখানে আমরা অনেকে ফিউজ ব্যবহার করে, হ্যাঁ অনেকে ফিউজ ব্যবহার করে, আমরা এখানে অটো ফিউজ দিয়েছি।
হুম
এখন যদি ফিউজ নষ্ট হয়ে যায়, ফিউজ চেঞ্জ করতে গেলে ফিউজ খুঁজে বের করতে হবে।
না আমি সেটাই বললাম ওনাকে, ওই যে আমি এরকম সার্কিট ব্রেকারের কথা বলছিলাম যে আউটপুটে একটা এরকম সার্কিট ব্রেকার দিলে খুব ভালো হতো, ওটাই তো একটা সার্কিট ব্রেকার।
হ্যাঁ, ওটা হচ্ছে ভ্যারি, হ্যাঁ ওটাও একটা সার্কিট ব্রেকার, ওটা হচ্ছে আমরা টু পয়েন্ট ফাইভ কেভিতে আমি দিই, ওটাতে দিই, এটাতে প্রয়োজন হয় না তো ওই জন্য আমরা দিই না, এটাতে এটাতে এনাফ, এটাতে এনাফ।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ যথেষ্ট, হ্যাঁ
আর কেউ যদি চায় আমরা করে দিতে পারি, কিন্তু দরকার হয় না, কারণ আমার প্রোগ্রাম থেকে সে দেখে নিছে কত ওয়াট আউটপুট দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আমি যখন একটা লোড দিব, এখানে ভিতরে টেম্পারেচার সে এখানে দেখাবে, তার পাশাপাশি এই ফুল ডিটেলসটাও দেখাবে এখানে, তার পাশাপাশি যে আমাদের ইয়াটা, এই যে এটা হচ্ছে এসি ইন, এসিতে কোনো ভোল্টেজ নাই ইনে, হ্যাঁ এটা আউটপুট দুশো আঠারো দিচ্ছে।
ব্যাটারি বারো ভোল্ট। হুম হুম
তারপরে এই যে ওয়াট হচ্ছে দুশো বিশ ওয়াট সে কনজিউম করছে এক একটা লাইট। এখানে আপনার যত ওয়াট লেখা থাকে অ্যাকুরেট তত ওয়াট কিন্তু থাকে না লাইটে, এই হচ্ছে বিষয়।
না
আমি ওয়াট বাড়ালে ওখানে অটোমেটিক বেড়ে যাবে। দেখেন আমাদের ফ্যান কিন্তু ঘুরছে না, আমি আইপিএস চালাই বা ইয়া চালাই, ফ্যান ঘুরছে না।
ফ্যান ঘুরবে না,
এটা তখন চলবে যখন সত্তর ডিগ্রির উপরে টেম্পারেচার হবে।
সত্তর ডিগ্রি কমান্ড দেওয়া আছে,
হ্যাঁ সত্তর ডিগ্রি দেওয়া আছে, হিট যখন হবে তখন। আচ্ছা,
আর সত্তর ডিগ্রির নিচে আর ফ্যান চললে তো ফ্যানেও তো একটা কস্ট আছে, ইলেকট্রিসিটি কস্ট, সাউন্ডের বিষয় আছে।
না আসা পর্যন্ত। হ্যাঁ কস্ট আছে, সাউন্ডের বিষয়টা আছে, আমরা সাউন্ডটাকে বেশি ফোকাস করেছি। আমরা যদি ভোল্টেজটা কম বেশি করে দেখাই, যে আমরা একটা এখন দেখেন আমাদের সাউন্ড হবে যখন আমরা ভ্যারেকটা কানেক্ট করব,
ওই তো অন্যান্য ভিডিওতে আমি দেখছি যে একটু সাউন্ড হচ্ছে, তা আসলে ভেরি একটু সাউন্ড হয়েছিল।
এই যে এখন ভ্যারেকের সাউন্ডটা পাবেন, এই যে হালকা।
হ্যাঁ
আমি এখন মেন লাইনটা সরাসরি টেস্ট ইনপুটে দিয়ে দিব, টেস্ট ইনপুটে দিয়ে দিলাম। এখন আমাদের ইউপিএস মোডটার বৈশিষ্ট্য দেখেন, ইউপিএসটা আমি মোড যখন অন করলাম, আমি একটা লোড দিচ্ছি, হ্যাঁ এখন ইউপিএস মোডে আমি যদি এসি লাইনটা অফ করে দিই, এসি লাইন বন্ধ করে দিলাম, আমি এখন ভোল্টেজটা দেখেন কমাবো, ভোল্টেজটা কমাচ্ছি,
এখন কি ইউপিএস মোডে চলে গেল। ইউপিএস এর গুণ দেখেন, মানে আউটপুটে কিন্তু একটু কমতেছে না।
ভোল্টেজটা কমাই, আউটপুট দেখেন কমছে না, হ্যাঁ এটা দেখেন আমি ভোল্টেজটা আবার বাড়াই, এসিটা ইনপুটে দিয়ে দিই, হ্যাঁ এসিটা ইনপুটে দিয়ে দিলাম। আচ্ছা আমি একবারে কমাই দিয়েছি। এখন আমার এই যে এসিটা ইনপুটে আছে, ইনপুট কিন্তু সে ইউপিএস এর কাজ হচ্ছে ইনপুট এসি ইনপুটটাকে মডিফাই করবে, কিন্তু ব্যাকআপ মোডেরটা তো সে আউটপুট দিবেই।
হুম
আমরা এসি ইনপুট না দিলে কিন্তু আমি এসির যে ভোল্টেজটা নামে গেল এটা কিন্তু দেখতে পাবো না, কারণ এসি ইনপুটে একশো উনপঞ্চাশ আছে, আউটপুট ব্যাকআপ দেওয়া শুরু করে দিয়েছে।
হুম হুম হুম
আমি এখন ভোল্টেজটা বাড়াচ্ছি, দেখেন এই যে ভোল্টেজটা বাড়াই,
হুম বুঝতে পারছি।
আগে দেখবে ঠিক আছে কিনা। এখন দেখেন যা দিব ইনপুটে তাই দিবে, বা এসি, কারণ আপনার একশো আশির উপরে আছে ভোল্টেজ। দেখেন বাড়াচ্ছি, ও বাড়াবে, আউটপুট তাই বাড়াবে, কারণ এসি যা পাবে তাই দিবে। কিন্তু যখনই ওভার ভোল্টেজ পাবে তখন সে অটোমেটিকই ব্যাকআপ মোডে চলে যাবে। দেন ব্যাকআপ মোডে চলে গেল।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এসির ক্ষেত্রে। আর ব্যাকআপ মোড তো সে সবসময় ফিক্সড ভোল্টেজ, আমি যদি ব্যাকআপ মোডে যাই, ব্যাকআপ মোডে ভোল্টেজ সবসময় ফিক্সড থাকবে, এটা ব্যাকআপ মোডে।
ব্যাকআপ মোডে ফিক্সড থাকতেছে,
হ্যাঁ, আর আমাদের আইপিএস এর আরও একটা বৈশিষ্ট্য আছে, যদি আমি ইয়া you I মানে আইপিএস মোডটা অন রাখি, ইউপিএস মোডটা বন্ধ রাখি, একবারে যদি ভোল্টেজটা কমায় দিই একবারে, তাহলে সে আবার নিজের লাইন চালানো শুরু করবে। একবারে ড্রপ করতে হবে, একশোর নিচে নেমে গেলে সে নিজের লাইন চালাবে। এক্ষেত্রে যাদের ভোল্টেজ একশো সত্তর তারাও আইপিএসটা অনায়াসে চালাতে পারবে।
চলে যেতে পারবে।
ইউপিএস মোডে আমাদের একটা করে সাউন্ড হবে, একটা সময় নির্দিষ্ট সময় পর একটা ছোট্ট একটা সাউন্ড হয়, এটা প্রত্যেকটা ইউপিএস এর বৈশিষ্ট্য।
হুম হুম,
কিন্তু আইপিএস এর কোনো সাউন্ড হবে না, মানে ওই বিপটা হবে না। বাজারে আমরা যারা কম্পিউটারে চালাই তারা কিন্তু জানি ইউপিএস একটা ছোট্ট বিপ দেয়, আমাদের টাইম রেঞ্জটা বেশি দেওয়া আছে।
জি জি জি,
এই এই সম্পূর্ণ বিষয়। আমাদের ওয়ারিংটা সুন্দর করার জন্য এখানে আমাদের ডিসপ্লেটাও আমরা ওভাবে ইয়া করেছি, কমিউনিকেশনটাও আমরা ড্রাইভার দিয়ে করেছি।
না এটা খুবই ভালো, খুবই ভালো, কাস্টমার চয়েস করবে ইনশাআল্লাহ।
এখন দেখা যাক কতদূর কি করতে পারি। আমাদের একেবারেই স্টার্টিং কোম্পানি,
হ্যাঁ ভালো ভালো হবে। আপনাদের স্টার্টিং থেকে শুরু করে দেখবেন যে ইনশাল্লাহ আপনারা <laughs> ভালো করবেন, আর দোয়া করি।
আমাদের চিন্তা ভাবনা হচ্ছে একজনের মাধ্যমে যেন আরও একটা পাই, মানে আরও একটা ইয়া পাই আর কি। কারণ একজনকে যদি আমরা ফ্যামিলি মেম্বার করতে পারি, ওরাও চাইবে যে আরও ভালো কিছু যেন তারা অন্য মানুষ যেন পায়।
না ঠিক আছে, জি জি জি।
আমরা আমাদের মার্কেটে আগের যে আইপিএসগুলো ছিল সবগুলো আমরা তুলে নিয়েছি।
আর এখানে আসলে আমার গল্পের কিছু নেই, এখানে আমি খুব জিনিসটা ভালো পাইছি, এই জন্যে আমি আপনার সত্যটাই বললাম।
জি
আপনি যেমন আমিও এরকম, আমি কেন মিথ্যা কথা বলবো আপনার জন্য?
জি, এটাই আমাদের জন্য চাওয়া, আপনি যেন আমাদের মানে কোনো শেখানো কথা আমরা চাই না যে বলুন, মানে কেউ বলুক, আমাদের কথা হচ্ছে আমাদেরকে যা দেখবে মানুষ তাই যেন বলে, এটা হচ্ছে আমাদের কথা।
না ঠিক আছে,
তারপর আমাদের তো দুই বছর ওয়ারেন্টি থাকছে।
ঠিক আছে ভাই।
হ্যাঁ,
তো আমার বিদ্যুৎ অফিসের সারা বাংলাদেশের পল্লী বিদ্যুতের ভাইয়েরা, আমার নওয়াজ ভাইয়ের কাছ থেকে নিঃসন্দেহে আপনারা এই ইনভার্টার বা আইপিএসটা নিতে পারেন, খুব ভালো মানের আইপিএস। আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।